ভরা বসন্তে ডাক্তারবাবুদের উদ্বেগ বাড়িয়েছে ডেঙ্গু, ভোগান্তি বাড়ছে বঙ্গবাসীর। তবে দীর্ঘদিনের ট্র্যাডিশন ভেঙে কলকাতায় ডেঙ্গুর প্রাদুর্ভাব কার্যত তলানিতে। এবার যেন কেমন এক আবহাওয়া, ভরা শীতকালেও এবার ঠান্ডা তেমন পড়েনি, স্থায়িত্ব ছিল কম, ফলে দাপট কমলেও নিশ্চিহ্ন হয়নি মশা বাহিনী, যার ফল জানুয়ারিতেই ডেঙ্গুতে আক্রান্ত রাজ্যের 262 জন। সবচেয়ে বেশি আক্রান্ত মুর্শিদাবাদে। তারপর রয়েছে উত্তর 24 পরগনা, হুগলি, দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া। স্বাস্থ্যকর্তাদের স্বস্তি দিয়ে তার পরের স্থানে রয়েছে কলকাতা। ডেঙ্গু নিয়ে বছরের প্রথম 4 সপ্তাহের যে তথ্য পাওয়া গিয়েছে স্বাস্থ্য দপ্তরে, তাতেই উঠে এসেছে এমন তথ্য। চিকিৎসকরা বলছেন, এই তথ্যে স্পষ্ট নয় জানুয়ারি ফেব্রুয়ারিতে ডেঙ্গু হয় না, তা নেহাতি চিরাচরিত বিশ্বাস। বাস্তব পরিস্থিতি ভিন্ন, কারণ পরিসংখ্যানই বলছে পুরনো ধ্যান ধারণা বাতিল হয়ে গিয়েছে এবছর। স্বাস্থ্য ভবনের জনস্বাস্থ্য বিভাগের আধিকারিকরা বলছেন, জুলাই থেকে নভেম্বরে ডেঙ্গুর আসল মরশুম, ঠিক কথা, কিন্তু তার মানে এই নয় যে অন্য সময় ডেঙ্গু হয় না। অন্য সময় কম হয় আর শীতকালে আরও কম হয়, সেই সংখ্যাটা হাতে গোনা হয়ে যায়। আর এখানেই দুশ্চিন্তা বেড়েছে জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের, কারণ এবছরের জানুয়ারিতে ডেঙ্গু আক্রান্তের সংখ্যাটা গত বছরের চেয়ে কিছুটা বেশি। কেন বেশি তার ব্যাখ্যা অবশ্য দিচ্ছেন পতঙ্গবিদরা। তাদের ব্যাখ্যা, একদিকে যেমন ডেঙ্গু ভাইরাস নিয়মিত মিউটেশনের জেরে তার চরিত্র বদলাচ্ছে, তেমনই সেই বদলে যোগ্য সঙ্গত করছে আবহাওয়াও, যার জেরে ডেঙ্গু বাহক মশা এডিস ইজিপ্টাইসের বংশবৃদ্ধি থামছে না। বিশেষজ্ঞদের বক্তব্য, এডিসের বংশবৃদ্ধি থেমে যায় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কম থাকলে, কিন্তু ডিসেম্বর এবং জানুয়ারিতে দক্ষিণবঙ্গে অর্ধেক দিনই তাপমাত্রা 15-16-র থেকে বেশি ছিল বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর ফলেই ভরা শীতেও দেদার এডিসের কামড় খেয়েছে মানুষ। স্বাভাবিকভাবেই 250-র বেশি রাজ্যবাসী জানুয়ারিতেই আক্রান্ত হয়েছেন ডেঙ্গিতে। ভরা বসন্তে ডাক্তারবাবুদের উদ্বেগ বাড়িয়েছে ডেঙ্গু, ভোগান্তি বাড়ছে বঙ্গবাসীর। তবে দীর্ঘদিনের ট্র্যাডিশন ভেঙে কলকাতায় ডেঙ্গুর প্রাদুর্ভাব কার্যত তলানিতে। এবার যেন কেমন এক আবহাওয়া, ভরা শীতকালেও এবার ঠান্ডা তেমন পড়েনি, স্থায়িত্ব ছিল কম, ফলে দাপট কমলেও নিশ্চিহ্ন হয়নি মশা বাহিনী, যার ফল জানুয়ারিতেই ডেঙ্গুতে আক্রান্ত রাজ্যের 262 জন। সবচেয়ে বেশি আক্রান্ত মুর্শিদাবাদে। তারপর রয়েছে উত্তর 24 পরগনা, হুগলি, দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া। স্বাস্থ্যকর্তাদের স্বস্তি দিয়ে তার পরের স্থানে রয়েছে কলকাতা। ডেঙ্গু নিয়ে বছরের প্রথম 4 সপ্তাহের যে তথ্য পাওয়া গিয়েছে স্বাস্থ্য দপ্তরে, তাতেই উঠে এসেছে এমন তথ্য। চিকিৎসকরা বলছেন, এই তথ্যে স্পষ্ট নয় জানুয়ারি ফেব্রুয়ারিতে ডেঙ্গু হয় না, তা নেহাতি চিরাচরিত বিশ্বাস। বাস্তব পরিস্থিতি ভিন্ন, কারণ পরিসংখ্যানই বলছে পুরনো ধ্যান ধারণা বাতিল হয়ে গিয়েছে এবছর। স্বাস্থ্য ভবনের জনস্বাস্থ্য বিভাগের আধিকারিকরা বলছেন, জুলাই থেকে নভেম্বরে ডেঙ্গুর আসল মরশুম, ঠিক কথা, কিন্তু তার মানে এই নয় যে অন্য সময় ডেঙ্গু হয় না। অন্য সময় কম হয় আর শীতকালে আরও কম হয়, সেই সংখ্যাটা হাতে গোনা হয়ে যায়। আর এখানেই দুশ্চিন্তা বেড়েছে জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের, কারণ এবছরের জানুয়ারিতে ডেঙ্গু আক্রান্তের সংখ্যাটা গত বছরের চেয়ে কিছুটা বেশি। কেন বেশি তার ব্যাখ্যা অবশ্য দিচ্ছেন পতঙ্গবিদরা। তাদের ব্যাখ্যা, একদিকে যেমন ডেঙ্গু ভাইরাস নিয়মিত মিউটেশনের জেরে তার চরিত্র বদলাচ্ছে, তেমনই সেই বদলে যোগ্য সঙ্গত করছে আবহাওয়াও, যার জেরে ডেঙ্গু বাহক মশা এডিস ইজিপ্টাইসের বংশবৃদ্ধি থামছে না।
বিশেষজ্ঞদের বক্তব্য, এডিসের বংশবৃদ্ধি থেমে যায় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কম থাকলে। কিন্তু ডিসেম্বর এবং জানুয়ারিতে দক্ষিণবঙ্গে অর্ধেক দিনই তাপমাত্রা 15-16-র থেকে বেশি ছিল বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর ফলেই ভরা শীতেও দেদার এডিসের কামড় খেয়েছে মানুষ। স্বাভাবিকভাবেই 250-র বেশি রাজ্যবাসী জানুয়ারিতেই আক্রান্ত হয়েছেন ডেঙ্গিতে।